সংস্কারের বিষয়টা যত প্রলম্বিত হবে, আমাদের নিজেদের মধ্যে বিভেদটা অনেকটা আরও দৃশ্যমান হবে। এবং গত পনেরো সতেরো বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, বঞ্চিত হয়েছে এবং সেই কারণেই তরুণ সমাজ সহ জনগণ অপেক্ষা করছে একটা সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য এবং তাদের জনপ্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে। এবং আমাদের যারা তরুণ সমাজ বৈষম্য বিরোধী আন্দোলন করে এত বড় একটা বিজয় এনে দিয়েছে, তারা কেন দ্বিমত করবে?
আমি বললে নেই।
তারা তো বলছে যে এখন যে নাগরিক কমিটি করেছে এটা কোনো রাজনৈতিক দল না। তারা হয়তো বলছে যে আরও তাদের দুই তিনটা রাজনৈতিক দল আসতে পারে, আসুক হয়ে কা, কিন্তু রাজনৈতিক দল করে সংস্কারের কথা বলে এটাকে প্রলম্বিত করা এবং সরকারের ব্লেসিং নিয়ে রাজনৈতিক দল করা, এটা তো কখনোই সুখকর হবে না আমাদের জন্য।